ভয়ঙ্কর রাত আসলে ওইটা ছিল একটা পিসাজ বরিশালের বাউফল থানার মুলাদি গ্রামে আমাদের বাড়ি আমার বাবার খুবই ডায়রিয়া হয়েছিল গ্রামের এক কবিরাজকে দেখিয়েছে। এবং সে বলে না যত তাড়াতাড়ি সম্ভব শহর নিয়ে ভালো ডাক্তার দেখাতে কারণ তখনকার দিনে গ্রামের দিকে কোনো ডাক্তার ছিল না আর শহর পঁচিশ কিলোমিটার দূরে শহরে যেতে হবে নৌকাই করে যোগাযোগের একমাত্র উপায় ছিল নদীপথ ভালো রাস্তা তখন ছিল না বাবাকে নিয়ে যখন রওনা করি তখন বেলা বারোটা বাজে প্রথমে আঁকা বাঁকা ছোট খাল পেরিয়ে বড় নদী ও আর ওই পারে শহর শহরে পৌঁছাতে আরও ঘন্টা আড়াই লেগেছিল বিকাল পাঁচটার দিকে বাবা মারা যায় বাবার লাশটা নিয়ে আমি আবার বাড়ির দিকে রওনা দেই বড় নদীটা যখন পার করে খালের দিকে নৌকা ঢুকাই তখন দেখতে পাই নৌকা আর চলছে না কাদায় আটকে গিয়েছে তখন ভাটা চলছে জোয়ার আসবে রাত বারোটার দিকে তখন সময়টা আনুমানিক সন্ধ্যা সাড়ে ছয়টা হবে শীতকাল থাকায় ওই সময়ে অন্ধকার হয়ে গিয়েছিল চারপাশ আকাশের জ্যোৎস্নার আলো ছিল খুব জনমানব শূন্য একটি স্থানে এসে নৌকাটা আর চলছে না খালটার বাম পাশে একটু দূরে একটি পরিত্যক্ত শ্মশান আর ডান পাশে গভীর জঙ্গল জঙ্গলের বটগাছগুলো দানবের মতো দাঁড়িয়ে আছে বটগাছের ডালে কিছু বাদুর ঝুলে আছে এতটাই নির্জন জায়গায় যে কোনো শব্দ হলেই বুকের ভেতরে কেমন যেন করে ওঠে ভয়ে বাবার লাশটা স্পর্শ করে বাবার পাশে বসে থাকি শুধু অপেক্ষা ছাড়া আর কোনো উপায় নেই একটা চাদর দিয়ে বাবার লাশটা ঢেকে দিয়েছি রাত যত বাড়তে থাকে ভয় ততটাই তীব্র হতে থাকে মনে হয় জঙ্গল থেকে কিছু একটা বেরিয়ে এসে আমাকে ধরবে হঠাৎ নৌকাটা কেমন যেন একটু তুলে উঠল মনে হলো আমার মৃত বাবা নড়ে উঠেছে বাবা ঠান্ডা শরীর থেকে হাটটা সরিয়ে নেই দোয়া যতটুকু পড়ি সবই পড়তে চেষ্টা করছি কিন্তু ভয়ে কিছুই মনে নেই ইচ্ছা করছিল চিৎকার করি বাঁচাও বাঁচাও বলে কিন্তু আমি জানি আমার এই চিৎকার কারো কানে পৌঁছাবে না না পারছে এখান থেকে যেতে না পারছি থাকতে নিজের মৃত বাবাকেও ভয় করছে আনুমানিক রাত এগারোটার দিকে একটা ছায়া দেখতে পেলাম বটগাছের আড়াল থেকে বেরিয়ে আমাদের নৌকার কাছে আসলো ও আমাকে জিজ্ঞাসা করলো তুমি কি ওইদিকে যাবা লোকটি একটা চাদর গায়ে জড়িয়ে আছে ও তার মুখটা চাদরে ঢাকা ছিল লোকটি ইশারায় যেদিকে দেখালো ওই দিকেই আমরা যাচ্ছি লোকটিকে বললাম জোয়ার আসলে যাব। লোকটি নৌকায় উঠল ও বাবার কাছে বসল কিন্তু বাবার সম্পর্কে কিছুই জিজ্ঞাসা করল না এক দৃষ্টিতে বাবার লাস্টার দিকে চেয়েছিল লোকটার মুখটা আমি তখনও দেখতে পাইনি এই গহীন জঙ্গলে এত রাতে তার আগমনের কারণটা পর্যন্ত জানতে ইচ্ছা করে আগমনে স্বস্তি পেয়েছি রাত বারোটার দিকে জোয়ার আসলে আমি নৌকাটা চালাতে শুরু করি নৌকা যত সামনের দিকে যাচ্ছে ততই একটা গন্ধ নাকে লাগছে ধীরে ধীরে গন্ধের তীব্রতা বাড়তে থাকে কিছু কচুরিপনা কলা গাছ ও মরা একটা গরুর ফুলে থাকা দেহ একসাথে জটলা করে এমনভাবে নৌকার সাথে আটকে আছে যে আমি অনেক চেষ্টা করেও নৌকাটাকে কিছুতেই সামনের দিকে নিতে পারছি না বাধ্য হয়ে আমি নৌকা থেকে পানিতে রশি ধরে টানতে থাকলাম প্রায় পাঁচ মিনিট টানার পর আমি নৌকার কাছে আসি তখন যা দেখলাম বুকের ভিতর কেমন যেন করে উঠল। দেখি লোকটা বাবার বুকের কাছে বসে বাবার মুখের ভেতর হাত ঢুকিয়ে দিয়ে কলজাটা বের করে নেয় তখন আমি কোনো উপায় না দেখে বৈঠাটা হাতে নিয়ে লোকটার মাথায় আঘাত করি একাধিকবার লোকটা আমার দিকে যখন ঘুরে তখন ঠিক গলার মাঝখানে বৈঠাটা ঢুকিয়ে দিই এতে লোকটা পানিতে পড়ে যায় আমি পানিতে খুব জোরে জোরে বৈঠা দিয়ে আঘাত করি এবং চিৎকার করি সাহস থাকলে সামনে আয় চাঁদের আলোতে লোকটার রক্তমাখা মাখা হাতটা দেখছিলাম বড় বড় নখ ও কঠোরে ঢোকানো চোখের নীল আভা মনে পড়লে বুকটা শুকিয়ে যায় দাঁতগুলো লালচে খুব ছোট ছোট তীক্ষ্ণ আর ধারালো আমার চিৎকার শুনে টর্চ লাইট নিয়ে কয়েকজন লোক ছুটে আসে তাদের সব কিছু খুলে বলি সবকিছু শুনে তারা বাবার লাশটা দেখে তখনও বাবার বুকের ছোপ ছোপ রক্তগুলো শুকায়নি ওই রাতটা ছিল আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত যে রাতের কথা আমি কখনো ভুলতে পারবো না এটা ছিল একটা পিশাচ